আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম। আমি Motahar Hossain, proprietor Motahari tour and travel. আজকে রাশিয়ার কিছু ওয়ার্ক পারমিট বিষয়ে আলোচনা করতে চাই। যারা রাশিয়াতে যেতে চান কাজের উদ্দেশ্যে, তাদের জন্য বিশেষ করে কিছু কাজের অফার নিয়ে আসছি। Car driver, crane driver, welder, carpenter, mason, steel pitcher, supervisor and clean cleaner helper. Okay, যারা বিশেষ করে এই ক্যাটাগরিগুলিতে যেতে চান তাদের জন্য অনলি দুই মাসের ভিতরে আমরা যাত্রীদের আমরা যাত্রীদের পৌঁছে দিয়ে থাকি। রাশিয়াতে এই মুহূর্তে মোটামুটি স্যালারিও ভালো। যারা যেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের অফিসে আসেন, কথা বলেন। কী কী ডকুমেন্ট লাগবে, passport, medical and police clearance, এই তিনটা দিতে হবে আপনার পক্ষ থেকে। বাকি আপনার ভিসা, ভিসার জন্য অ্যাপ্লিকেশন করব। ভিসা হলে পরেই আপনার যে খরচ আসে সেটা বহন করবেন। আপনাদের জন্য আসলে এটা বিশেষ করে ভালো সুযোগ। রাশিয়াতে কর্মসংস্থান করাটা একটু কঠিনই ছিল, এখন বর্তমানে সহজ করে দিছে। যারা রাশিয়ায় যেতে চান ওয়ার্ক পারমিটে, যারা শীত সহ্য করতে পারেন, যাদের শীতের আমাদের যে বিষয়গুলো যেগুলো আমরা কাজ করি আপনাদের জন্য, আসলে চেষ্টা করি বেস্টটা দেওয়ার জন্য আপনাদেরকে। তো যারা যারা আপনারা ইয়ে যেতে চান, রাশিয়া যেতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা স্বল্প সময়ে দুই মাসের মধ্যে গন্তব্যস্থলে পৌঁছে দেবো, এটা আমাদের অঙ্গীকার। ইনশাআল্লাহ কোনো বাধা বিঘ্ন ছাড়াই আমরা যাত্রীদের রাশিয়াতে পৌঁছে দেবো। যারা যারা রাশিয়াতে যেতে চান অবশ্যই যোগাযোগ করেন। দুই মাসের মধ্যেই আমরা ওইখানে গন্তব্যে কর্মস্থলে পৌঁছে দেবো। আপনার কাজ কার ড্রাইভার আছে যেগুলা ছোটো গাড়ি, তারপরে আপনার ক্রেন ড্রাইভার, স্টিল পিচার, বিভিন্ন ক্যাটাগরির অনেকগুলা ক্যাটাগরির বিষয় আমার কাছে আছে। যারা আপনারা যেতে চান রাশিয়া, যারা শীত সহ্য করতে পারবেন তারাই আমার অফিসে আসুন, যোগাযোগ করুন। আমরা আপনাকে পরামর্শ দেবো কী কী করতে হবে। আর আপনার যে যে ডকুমেন্ট লাগবে সেগুলো হলো অরিজিনাল পাসপোর্ট, ষোলো কপি ল্যাব প্রিন্ট ফটো লাগবে, আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স। ওকে, এই চারটা ডকুমেন্টই আপনার কাছ থেকে নেব, আর বাকি কাগজপত্রগুলো আমরা করে নেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।